চতুর্থ শ্রেণী তোমাদের বৃত্তি পরীক্ষার প্রশ্ন দু হাজার চব্বিশ সালে, যদি কেউ না পেয়ে থাকো প্রশ্নটা এখানে দেখে নাও, এই প্রশ্নটা কেমন হয়েছিল। আর যদি আরও প্রশ্নের উত্তর দেখতে চাও, মানে এই প্রশ্নের উত্তর আমি কিছু হয়তো মুখে বলে দেবো, কিন্তু সবটাই তোমরা পেতে হলে যেগুলো বড় বড় প্রশ্ন বলা সম্ভব হবে না, কোথায় পাবে না ক্রোমে সার্চ করতে পারো বা গুগলে সার্চ করতে পারো, তাহলে লিখে লেখা আকারে সবই উত্তরগুলো পেয়ে যাবে। আর এর লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, আমার সাইট আছে, সাইটটা থেকে উত্তরগুলো সব দেওয়া আছে, সেখানে গেলে তোমরা দু হাজার ষোলো সাল থেকে সমস্ত প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবে। ঠিক আছে, এইটা তো পাবেই, মানে আরও পেয়ে যাবে। মানে এখানে দু হাজার চব্বিশ সালের অঙ্কের, দু হাজার মানে অঙ্কের, মানে সমাজবিজ্ঞান, এগুলো সব পেয়ে যাবে। এ তো বিজ্ঞানের প্রশ্ন দেখাচ্ছি, বিজ্ঞান পঞ্চাশ নম্বরে হয়, সমাজবিজ্ঞান একশো নম্বরে হয়। একটা বই থেকেই হয়, একটা চ্যাপ্টার ভাগ আছে, এটা প্রথম চ্যাপ্টারের প্রশ্নগুলো। চলো আমি একটু দেখিয়ে দিই প্রশ্নগুলো কেমন হচ্ছে। দেখতেই পাচ্ছি সময় কতক্ষণ থাকে, দেড় ঘন্টা, একই নিয়ম আছে, নিয়ম পাল্টায়নি। পঞ্চাশ নম্বর সেই নিয়মই আছে, অনেকদিন আগে থেকেই যে নিয়ম ছিল। শুধু সময় বিশেষে সিলেবাস ছোটো বড় করা হয়, মানে শেষের দিকগুলো খুব কম আসে। বাংলা পেয়ে যাবে, বাংলা প্রশ্নের উত্তরগুলো সব ওখানে পেয়ে যাবে। মানে আমার লিঙ্কে ক্লিক করলে তোমার ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিয়েছি, সেখান থেকে তোমরা দেখে নিতে পারবে। চলো এবার দেখিয়ে নিই প্রশ্নগুলো কেমন হচ্ছে। আমি শুধু দেখে নিচ্ছি। দেখো এখানে দু নম্বরে তোমাদের কটা করতে হবে, পাঁচটা, এক নম্বর করে থাকবে। এটা কিন্তু শূন্যস্থান নয়, আর এটা কিন্তু অপশান দেওয়া আছে। শুধু চব্বিশ সালের প্রশ্নটা একটু আলাদা করেছিল, কেন এরকম হয় না, প্রথমেই অপশানগুলো থাকে বা প্রথমে তোমার শূন্যস্থান থাকে না, শুধু প্রশ্নগুলো থাকে। যাই হোক, শূন্যস্থান দেওয়া মানে একটুখানি টপ হয়, অপশান দিয়ে দিই যদিও আমরা সহজ করতে পারবো। দেখে নাও। তারপরে এখানে পাঁচটা করতে হবে, ছটা দেওয়া আছে, চার নম্বর করে কুড়ি নম্বর। প্রশ্নগুলো দেখতে পাচ্ছ, আমি বলছি না মুখে। হ্যাঁ, এবার চলো আমরা তারপরে দেখব। এখানে যে কোনো একটা করতে হবে, মানে এখানে ভুল সংশোধন, মানে পাঁচটাই করতে হবে। কটা দেওয়া আছে আমরা দেখিনি, দুটো, দুটো আছে আর ছটা, এই ছটার মধ্যে পাঁচটা করতে হবে। তোমরা কী করবে জানো, ছটাই করে দিতে পারো, কোনো অসুবিধা নেই। যেটা ভুল হবে সেটা বাদ চলে যাবে। অনেকে হয়তো মানে বলো যে পাঁচটা করতে বলেছে পাঁচটাই করবো, না, সেরকম নিয়ম নেই। এখন সবগুলোই করতে পারো, যেটা ভুল হবে সেটা স্যার এক্সট্রা বলে লিখে দেয়, মানে সেটা বাদ দিয়ে দেয়। আর যদি চার সবকটাই ঠিক হয়ে যায় তাহলে তোমাকে একটা এক্সট্রা বলে লিখে দেয়। তুমি এই যেমন প্রথম প্রশ্নটা পাঁচ ছটা ছটা আছে, পাঁচটা করতে হবে, তুমি ছটাই করে দিলে, যদি ছটাই ঠিক হয়ে যায় তাহলে স্যার কী করবে, স্যার তখন একটা এক্সট্রা বলে লিখে দেবে, আর যেটা ভুল হয়ে যাবে সেটা কেটেই দেবে। তাহলে বুঝতে পারছো? আমরা পরে প্রশ্নগুলো দেখে নিই।
আমি প্রশ্নগুলো বললাম না, প্রশ্নগুলো তোমরা দেখে নেবে, একটাও ছাড়বে না। যেমন ধরো এখানে বড় প্রশ্ন, এখানে প্রশ্নটা দেখা একটু ভালো করে, আর উত্তর এই প্রশ্নটাও ওখানে পেয়ে যাবে, সেটা বলতে ভুলে গিয়েছিলাম। যাই হোক, এখানে দেখো বড় প্রশ্নগুলো আছে, খাবার থেকে শক্তি পাই কীভাবে, মানে কীভাবে পাই, এইটা যে প্রশ্নটা, এই প্রশ্নটা তোমরা এখানে কটা করতে বলেছে, পাঁচটা, এখানে কটা দেওয়া আছে ছটা, তোমরা ছটাও করতে পারো, যেটা ভালো লাগবে সেটা একটা বাদ দিয়ে দেবে। ভালো নম্বর তুলতে গেলে সব প্রশ্নের উত্তর করতে হয়, এটাই হচ্ছে নিয়ম। এগুলো তোমরা হয়তো অনেক জানো না, মানে অনেকে হয়তো ভাবো যে এটাই, এখানে আর প্রশ্ন নেই, হ্যাঁ এখানে শেষ হয়ে গেছে, কারণ পঞ্চাশ নম্বরের প্রশ্ন এখানে শেষ। ভালো লাগলে একটা অবশ্যই লাইক করবে, অবশ্যই দেখে নিতে পারবে প্রশ্নগুলো। বিদায় নিচ্ছি।